রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করছেন, লা তাযহাবুদ দুনিয়া হাত্তা ইয়াতিয়া ইয়াউমুন। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার উম্মত শোনো, ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না, পৃথিবী ধ্বংস হবে না, যতদিন না এমন একটা সময় আসবে, ইয়াউমুন, এমন একটা সময় আসবে, লা ইয়াদরিল কাতিলু মান কাতালা, এমন অবস্থা হবে হত্যাকারী সে হত্যা করতেছে, কাউকে হত্যা করতেছে, কেন করতেছে সে জানবে না। ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা, এবং যাকে হত্যা করা হয়েছে মাকতুল, নিহত ব্যক্তি, সেও জানবে না কেন তাকে হত্যা করা হচ্ছে। যে কাতিল হত্যাকারী সেও জানে না কেন আমি একজনকে হত্যা করতেছি, যাকে হত্যা করা হচ্ছে সেও জানে না আমাকে কেন হত্যা করা হচ্ছে। রাস্তায় দাঁড়ায় গেছে, গুলি করে ফেলাই দিছে, যে গুলি করছে সেও জানে না কেন তাকে হত্যা করলাম, আদেশ আসছে এর জন্য গুলি করে দিছে। যে দাঁড়ায় নিছে নিরাপদ মানুষ, নিরপরাধ, কোনো দোষ নাই, তাকে গুলি করে মেরে ফেললো, সে নিজেও জানে না কেন তাকে মারা হলো। এই অবস্থাটা যতদিন না আসবে ততদিন আল্লাহ তাআলা পৃথিবীর কিয়ামত কায়েম করবেন না। এখন আপনার আমার চিন্তার ব্যাপার, এই সময়টাকে এখন চলে আসছে কিনা একটু ভালো করে সারা বিশ্বব্যাপী খেয়াল করে দেখেন, এই চিত্রটা এখন চলতেছে কিনা। হত্যাকারী নিজেও জানে না কেন হত্যা করছে, ফোন করে বলছে অমুক এলাকার অমুককে ফালাই দিতে হবে, শেষ, এতটুকুই। কেন মারা হবে, কি দোষ কি অপরাধ, এগুলো কোনো চিন্তা করা হয় না। যাকে হত্যা করবে সে কল্পনা করে নাই যে তাকে কিছুক্ষণের মধ্যে গুলি করে ফেলাই দিবে। এই পরিস্থিতি এখন তৈরি হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, পৃথিবীতে যত অপরাধ আছে এর মধ্যে একটা ধ্বংসাত্মক অপরাধ হলো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা।